এই যে আছে 50 টাকা না, 50 মাত্র, মাত্র 50 মাত্র।
এটা কত মামা? 50 টাকা, মাত্র 50।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, এই যে সুন্দর সুন্দর কালার, এই যে সুন্দর সুন্দর, এই যে আছে 50 টাকা না, 50 মাত্র, মাত্র 50 মাত্র।
ওকে, এগুলো পেডিতে পেডিতে থাকবে। ওকে, এগুলো কত করে? এটা কত মামা? 50 টাকা, মাত্র 50, মাত্র 50 টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র 50। হ্যাঁ, 50 টাকা মাত্র 50 পিস, সব স্টক লট।
এক পেটিতে মাল থাকে 50 পিস। ওকে, এরপরে আচ্ছা
এটি মনে করেন আমার দ্বারা যদি কোনো বেকার ভাই বেড়াদার বসে থাকে মামু, বসে না থেকে আমার দ্বারা চলে আসতে কাও, 5000 টাকা চলে আসতে কাও।
আচ্ছা, মাত্র 5000 টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, তবে নিয়ম কানুন আছে, যদি মাত্র 50, 50 পিস মামু, 50 পিস।
মাত্র 50 টাকা। পেডিতে কয় পিস থাকে? কই একটু দেখি তো, পেডি দেখি তো, একটু ধরো একটু ধরো।
এই যে পেটি, পেটি অভাব নাই।
30 টাকার ওয়ান পিসটা দেখতে চাই, 30 টাকার ওয়ান পিস।
হ্যাঁ, এই যে 30 টাকা, 30 টাকার, এই যে 30 টাকা রান পিস, এই যে 30 টাকা, 30 টাকা মাত্র, মাত্র 30 টাকা।
এটা কয় টাকা মামা? কয় টাকা? মাত্র 30 টাকা ওয়ান পিস।
এই যে পেটি পেটি, এই যে পেটি পেটি মাল, এই যে, এই যে, এই যে 50টাই।
এগুলো পেটিতে পেটিতে মাল আছে, একটু দেখি তো, এক পেটিতে কয় পিস থাকে মামা? 50 পিস। 50 পিস পার পিস পড়বে 30 টাকা।
চিরা মাল নাই, চিরা হলে রিটার্ন।
পার পিস কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা।
30 টাকা পিস।
হ্যাঁ, তবে একটা শর্ত আছে, 100 পিসের নিচে বেশি না মামু।
আচ্ছা, এগুলা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে? এগুলা মিনিমাম 100 পিস, 100 পিস মিনিমাম নিতে হবে।
হ্যাঁ, 100 পিস নিতে হবে যে না। হ্যাঁ হ্যাঁ, মাত্র 30 টাকা।
আচ্ছা, পার পিস পড়বে 30 টাকা। এক পিস এখান থেকে বের করে দেখাও।
আচ্ছা, এটা ঠিক আছে,
আচ্ছা দর্শক, এগুলা 30 টাকা পার পিস নিয়ে আপনারা 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবেন। আমরা একটু দেখি যে এর মধ্যে থেকে একটা মাল একটু বের করে দেখি। এই যে এগুলো প্রাইস পড়বে পার পিস 30 টাকা।
মাত্র 30।
আর একটা বের করো তো, একটু দর্শকদের দেখাই আসলে যে তুমি কি মাল দেখাও, হ্যাঁ কি বেচো।
আচ্ছা ঠিক আছে,
যারা ব্যবসা করবেন একেবারে মানে লডের মাল নিয়ে ব্যবসা করতে চান, দেখেন এগুলো প্রাইস পড়বে মাত্র 30 টাকা।
30
নিয়ে আপনারা 50 টাকা 60 টাকা বিভিন্ন প্রাইস রেঞ্জে বেচতে পারবেন।
যাতে জানলে পারে।
ওকে, নিতে হবে মিনিমাম 100 পিস।
হ্যাঁ, ম্যাক্স মিনিমাম 100 পিস। এই যে 30 টাকা আরও আছে, এই যে।
আচ্ছা, এটা হচ্ছে 30 টাকা। আরও মাল আছে নাকি?
হ্যাঁ, এই যাও আপনার পেটি পেটি মাল।
পেটিতে পেটিতে মাল, মাত্র 30 টাকা।
হ্যাঁ, মাত্র 30 টাকা।
এই যে 30 টাকা, একটু বাড়িটা দাও, বাড়ি দাও। এই যে মাত্র 30 না?
এই যে মাত্র 30।
ওকে, মাত্র 30 টাকা পার পিস।
জি জি জি,
আচ্ছা, নিয়ে বিক্রি করবে 50 টাকা 60 টাকা।
180 যা 60 টাকা তো নিচে বিক্রি করতে পারবেন শোনো।
আচ্ছা, আর কি কালেকশন আছে?
আর আছে যে three piece দেখাইলাম, এই যে three piece আরও কোয়ালিটির আছে মামু।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলা,
এই যে একটা three piece আছে, বাজার মার্কেট প্রাইস 600, আমি বেশি 400,
আচ্ছা মানে 600 টাকার থ্রি পিস তোমার কাছে 400 টাকা।
400 টাকা। হলে দেখুক,
আচ্ছা দর্শক দেখেন, হ্যাঁ।
এই যে এটা মনে করেন অর্গেন্ডি, এই অর্গেন্ডি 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 600 আছে সবাই, আমি 400 টাকা দেন।
আচ্ছা, এটা হচ্ছে অর্গেন্ডি। আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ, যা এগুলো 400 টাকা। অন্যটা দাও কত বড় অন্য, এই যে ধর 400 টাকার three piece নিয়ে 600 700 ব্যস্ত রয়ে।
আচ্ছা
আর কি চাও মামু?
আচ্ছা, অনেক সুন্দর একটা ওড়না, একেবারে কলজেপুর ওড়না, বিশাল বড় ওড়না, আড়াই গজ সালোয়ার।
এই যে অন্যটা সুন্দর কলজা ভরা অন্য, এই যে সুন্দর কলজা ভরা অন্য দেখছো? হ্যাঁ, বিশাল অন্য। এই যে 2.5 গজ সেলোয়ার, 2.5 গজ সেলোয়ার, জি 2.5 গজ সেলোয়ার মামু।
ওকে, আচ্ছা,
এরপর আরো আছে মামু, দাঁড়া মাখা আবার। এই যে বাটিক মামু, 400 টাকার বাটিক মাত্র 250 টাকা দিয়ে দিছি, 400 মাত্র 250 দিয়ে দিছি।
400 টাকার বাটিক 250 টাকায়,
400 টাকার বাটিক মাত্র 250 টাকা, 400 টাকার বাটিক মাত্র 250 টাকা, 400 টাকার বাটিক খুললে দেখাইতেছে।
250। আচ্ছা,
এই যে 400 টাকার বাটিক মাত্র 250 টাকা দিতেছি।
এই যে মাত্র 250 টাকা।
হ্যাঁ, এই যে গেল জামা, এই যে পায়জামা, 2.5 গজ পায়জামা, এই যে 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 ওন্না বাড়িতেছে, বিশাল ওন্না, ওন্নাটা মানে 5 হাত, মাত্র 250 টাকা মামু।
ওকে, এই যে আড়াই গজ, হ্যাঁ, এই যে আড়াই গজ পায়জামা। ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা, 250 টাকা।
হ্যাঁ, এই যে ওন্না, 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 বিশাল ওন্না।
আচ্ছা, দেখি ওড়নাটা দেখি,
এত দেরি লেগে খুলতে, খোল খোল খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
এই যে। ওকে, কত টাকা মামা?
এই যে ওন্নাটা ওনাটা অনেক বড় ওন্না, মাত্র 250 টাকা three piece, মাত্র 100 টাকা।
কত টাকা? 250 টাকায় three piece.
যাও 100 টাকা দিলাম, যাও।
আচ্ছা, এটা কত? 100 টাকা।
জি জি 100 টাকা, 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এই যে 100 টাকা, তাই না?
এর আরও আছে মামা, এই যে 100 টাকার মাল আরও আছে।
আচ্ছা, এরপর কি দেখবো? এটাও 100 টাকা।
এই যে মামা, এই যে 100 টাকা।
এই যে এটা হচ্ছে 100 টাকা।
জি জি 100 টাকা।
আচ্ছা, এগুলো পেডিতে পেডিতে থাকবে, তাই না?
এই যে পেটি পেটি পেটি, অভাব নেই, পেটি পেটি।
ওকে, এগুলো 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস, তাই না?
হ্যাঁ, মাত্র 100 টাকা পার পিস। এই যে এই যে এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, ওকে, এগুলো পেডিতে পেডিতে থাকবে।
এই যে সুন্দর সুন্দর কালার, এই যে সুন্দর সুন্দর, মাত্র 100 টাকা মামু, মাত্র।
ওকে, এগুলো কত করে পার পিস মামা? মাত্র 100 টাকা,
হ্যাঁ, 150 টাকার মাল মাত্র 100 টাকা দিচ্ছি, মাত্র 100।
100 টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র 100 টাকা দিচ্ছি।
ওকে, এগুলো এক এক পেটিতে কত পিস থাকে?
50 পিস মামু, 50 পিস।
আর এদিকে কি মামু?
এবং এগুলো আরো বিশাল ধামাকা অফার, এগুলো three piece, three piece মামু, three piece মাত্র 200 টাকা দিচ্ছি, মাত্র 200।
আচ্ছা, এগুলো three piece. Okay, three piece কয় টাকায় আছে? মাত্র 200 টাকায়।
400 টাকার মাল মাত্র 200 টাকা। এই যে দাও, এই যে জামাটা মামু, এই যে জামাটা দেখছো, এই যে মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই three piece মাত্র, আচ্ছা কয় টাকা? 200 টাকায় three piece. এটা হচ্ছে জামা।
হ্যাঁ, 200 টাকা three piece.
ওকে, ওড়না দেখি, সালোয়ার দেখি।
এটা জামা, ওন্না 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 আছে, এই যে ওন্না।
আচ্ছা, 5000 টাকা পুঁজি হইলে ব্যবসা করতে পারবে, তাই না মামু?
হ্যাঁ, 5000 টাকা। এই যে ওন্না,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না।
এই যে পায়জামা, পায়জামা 2.5 গজ, অনেক বড় পায়জামা।
ওকে,
এই যে পায়জামা, এই যে এই যে মাত্র 200 টাকা দিয়েছি।
এগুলো কত করে?
যাও, 400 টাকার মাল 200 টাকা, বিশাল অফার দিচ্ছি বাবু।
মাত্র 200 টাকা। ওকে, আর কি কালেকশন আছে?
এ মামা, এরপর আর একটা ওয়ান পিসের কালেকশন আছে। এই যে 200 টাকার মাল 160 টাকা দিয়ে দিচ্ছি, 40 টাকা ডিসকাউন্ট, 160 টাকা দিয়ে দিচ্ছি, যাও।
আর ওয়ান পিসের কালেকশন আছে। এই যে 200 টাকার মাল কত? 160 টাকা।
হ্যাঁ, 160 দিয়ে দিচ্ছি, জি 160 টাকা।
160 টাকা। আচ্ছা, 160 টাকা, তাই না?
বড় মাল, হ্যাঁ, কালামকারি 2-3 পদ মিলেঙ্গে, এটা মাল হার আছে, কালামকারি আছে, মাত্র 160 টাকা দিয়ে দিচ্ছি, যাও।
ওকে, আচ্ছা, এগুলো পেটিতে পেটিতে আছে, তাই না?
পেডি পেডি আছে, পেডি পেডি, এই যে পেডি পেডি, এই যে সুন্দর পেডি পেডি, এই যে পেডি পেডি।
আচ্ছা, এই যেগুলো পেটিতে পেটিতে মাল আছে, এই তো।
হ্যাঁ, সব পেডি পেডি মাল, সমস্যা নেই।
আচ্ছা মামু, অনেকে আছে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, তোমার এখানে সব হচ্ছে লটের মাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব স্টক লট।
সব স্টক লট। আচ্ছা
এটি মনে করেন আমার দ্বারা যদি কোনো বেকার ভাই বেড়াদার বসে থাকে মামু, বসে না থেকে আমার দ্বারা চলে আসতে কাও, 5000 টাকা চলে আসতে কাও।
আচ্ছা, মাত্র 5000 টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, তবে নিয়ম কানুন আছে, যদি কেউ না আসতে পারে তবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, আমি কীভাবে আসতে হবে। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করি মামু, কুরিয়ার করলে ঢাকা ইসলামপুর গুলশান আরা সিটি দ্বিতীয় তলা বি ব্লক 280 নম্বর দোকান।
লোকেশনটা একটু বলে দাও। এটা হচ্ছে ঢাকা ইসলামপুর, গুলশান আরা সিটি, দ্বিতীয় তলা।
হ্যাঁ, গুলশান আরা সিটি দ্বিতীয় তলা বি ব্লক 280 নম্বর দোকান।
আচ্ছা
আর যদি কেউ ঠিকানা না পায় তাহলে মোবাইল স্ক্রিনের নাম্বার দেওয়া হচ্ছে, নাম্বার যোগাযোগ করবে।
আচ্ছা,
নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে মাল দিই।
ওকে, আর কি কালেকশন আছে মামা?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হয়, বুঝছো?
আচ্ছা
500 টাকা অ্যাডভান্স করতে হয়, বাদ বাকি টাকা পরে দিলেও চলবে, বুঝছো?
আচ্ছা, আর কি কালেকশন আছে মামা?
কালেকশন অভাব নাই মামা। আবার এই যে টু পিস আছে, টু পিস, একটা টু পিস মামা 250 টাকা দিচ্ছে।
টু পিস।
এই দেখো অন্যটা কই, এই যে জামাটা, বুঝছো?
আচ্ছা, ওকে, এটা হচ্ছে টু পিস।
এই যে হলো জামাটা টু পিসের, এই যে জামাটা, হ্যাঁ, এই যে হাতা, এই যে গলা, এই যে ব্যাক সাইড, হ্যাঁ, এটা টু পিস।
ওকে,
এই টু পিসটা মাত্র 250 টাকা দিচ্ছি, 400 টাকা টু পিস।
250 টাকা।
এই তো কলজে ভরা একটা ওড়না, এই দাও পুরা 5 হাত একটা, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ওড়না, বুঝছো?
আচ্ছা, ওকে, এটা হচ্ছে কলজা পরা ওড়না। ওকে,
এই ওড়নাটার দাম আছে 200 টাকা, হ্যাঁ না 250 টাকা, two piece, two piece 250 টাকা, টু পিস 250 টাকা।
এটা হচ্ছে 200 টাকা। two piece, two piece 250 টাকা।
দেখো টু পিস 250 টাকা,
আচ্ছা, ওকে, এগুলো নিয়ে 250 টাকার মাল নিয়ে 500 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ 500 টাকা, 450 টাকা, যার তুমি লয় পারে। এই একটা টু পিস দিচ্ছি 300 টাকায়।
আচ্ছা, ওকে, এটা কলজা পরা টু পিস।
এই যে এটা আরো কলজে ভরা টু পিস, এই দেখো, এই দেখো মামা, এই যে, হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর মাল, মাত্র 300 টাকা দিছি।
আচ্ছা, মাত্র 300।
ওনারা পাক্কা 5 হাত, এই দেখো, এই যে ওনারা 5 হাত পাক্কা,
আচ্ছা, ওড়নাটা হচ্ছে ফুল পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত, বুঝতে দেখছো?
ওকে, আচ্ছা
তারপর মামা আরো বিশাল ধামাকা অফার। এই দেখো টু পিস আর একটা আছে, এই দেখো।
ওকে, এটাও টু পিস।
হ্যাঁ, এটাও টু পিস। এক পদ দেখি ব্যবসা চলবে মামু, ভ্যারাইটিস মাল লাগবে।
ওকে, না না, এক পদ দিয়ে ব্যবসা হয়।
হ্যাঁ, তো এই যে একটা টু পিস, এটাও টু পিস, বুঝছো?
আচ্ছা, এটা কত?
এটা ওই একই দাম দিছি, 300 টাকায় দিছি।
একই দাম নাকি?
এটার অন্যটা দেখলে তারও কলজে ভরে যাবে। দেখেন বিশাল বিশাল অফার। এই যে দেখছেন, এই যে বিশাল অফার, দেখছো?
আচ্ছা ওকে। আচ্ছা, এই যে মামা পেডিতে পেডিতে এই মালগুলো কি মাল, কত করে?
হ্যাঁ, এগুলো ওয়ান পিস, এগুলো ওয়ান পিস, এগুলো 100 টাকার আছে, 50 টাকা আছে, 30 টাকার আছে, বিভিন্ন ভ্যারাইটিস মিলিয়ে আছে, বুঝছো?
আচ্ছা মামা, 50 টাকার থ্রি পিসটা দেখাও তো একটু আমাদেরকে, 50 টাকার ওয়ান পিসটা।
50 টাকার ওয়ান, 50।